আহা মানব জনম সফল হবে গুরুর উপদেশে, মানব জনম সফল হবে গুরুর উপদেশে। গুরুচরণ অমূল্য ধন ভাদ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন ভাদ ভক্তি রসে। হিংসা নিন্দা তম সার, মরারও আগেতে মর, হিংসা নিন্দা তম ছাড়, হয়ে যাবে ভব পার বুঝবে মনের দিশে, হয়ে যাবে ভব পার বুঝবে মনের দিশে। গুরুচরণ অমূল্য ধন ভাদ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন ভাদ ভক্তি রসে। সুলহ কলা পূর্ণ রতি হতে হবে ভাব প্রকৃতি, সুলহ কলা পূর্ণ রতি গুরু দিবে পূর্ণ রতি রীতি কমলে বসে, গুরু দেবে পূর্ণ রতি রীতি কমলে বসে। গুরুচরণ অমূল্য ধন ভাদ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন ভাদ ভক্তি রসে। পারাহা পারের খবর জানো, মোহর গুরুকে মানো, পারাহা পারের খবর জানো, মোহর গুরুকে মানো। লালন বলে ভাবছ কেন পরে মায়ার ফাঁসে, লালন বলে ভাবছ কেন পরে মায়ার ফাঁসে। গুরুচরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে।